এই বছরের সাম্প্রতিক বন্যায় হতদরিদ্র কৃষকের একমাত্র বসত ঘর ভেঙে পড়ায় সরকারি সাহায্যের জন্য বারবার লিখিত আবেদন করা সত্ত্বেও মিলছে না কোনো ধরনের সাহায্য। গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা লক্ষ্মীচড়া রামকৃষ্ণ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন এলাকার বাসিন্দা খোকন সরকার বসত ঘর নির্মাণের জন্য সরকারের কাছে আবেদন জানিয়েছেন। কৃষি জমি নষ্ট ও বসতঘর ভেঙে যাওয়ায় দরিদ্র কৃষক সরকারি সাহায্যের আশায় বিক্রমনগর তহসিলে লিখিত আবেদনপত্র জমা দিয়েছিলেন, কিন্তু এখনো পর্যন্ত সরকারি আর্থিক সাহায্য তো দূরের কথা, কোনো সামাজিক সংস্থা পর্যন্ত তার প্রতি সাহায্যের হাত বাড়ায়নি বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্ত কৃষক খোকন সরকার। বন্যার পর সরকারের পক্ষ থেকে শুধু তিন মাস দশ কেজি করে রেশনের চাল পেয়েছেন, এর বেশি কোনো সাহায্য তার ভাগ্যে জোটেনি। ঘর নির্মাণের জন্য আর্থিক সাহায্যের আবেদন জানিয়েও আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি বলে জানিয়েছেন তিনি। তাই মাথা গোঁজার একমাত্র আশ্রয়স্থল বসত ঘর নির্মাণের জন্য সরকারের কাছে আবেদন জানিয়েছেন কৃষক খোকন সরকারের স্ত্রী রত্না সরকার।
কোনো সাহায্যই পাইছি না।
আ- হুম, আপনার স্বামীর নাম কি?
খোকন সরকার।
কি করে তাই না?
তাহলে এই ঘরের লোক ছোটো মোটো একটা দোকান আছে আর কিছু করে।
আ-
এটি চাকরি এটাই আমরা খাইয়া বাচ্চা থাকি। তো এটা দিয়ে কি আর ঘর উড়ান যাব?
এই- এই এলাকাটার নাম কি?
এই ঘর কাঞ্চামালা, এই লক্ষ্মী ছাড়া কাঞ্চমালা।
আচ্ছা, এখন কি চাইতেছেন আপনি?
এখন তো চাইতেছি একটু সাহায্য পাইলে, সরকার থেকে সাহায্য পাইলে যাতে আমরা ঘরটা আবার উঠাই।